আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের একটি শশা গাছে কি প্রচুর পরিমাণে শশা ধরাতে চান, কিংবা আপনাদের শশা গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো। এই একটি দ্রবণ আপনাদের শশা গাছে সঠিক সময়ে প্রয়োগ করতে পারলে খুবই অল্প সময়ে অধিক পরিমাণে শশা ধরতে শুরু করবে। তাছাড়া শশা চাষের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, প্রথমত আমাদের যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে সরিষার খৈল। হ্যাঁ দর্শক, এটি আপনারা আপনাদের নিকটস্থ মুদি দোকান কিংবা সার ওষুধের দোকানে খুব সহজে খোঁজ করলে পেয়ে যাবেন। এখানে আমরা 4টি শশা গাছের জন্য 100 গ্রামের মতো সরিষার খৈল নিয়ে নিয়েছি। এটি কম বেশি হতে পারে, কোনো প্রকার সমস্যা নেই। এরপর আপনারা এই সরিষার খৈলটিকে পানিতে ভিজিয়ে দিবেন, টুকরো টুকরো করে, অথবা চাইলে আপনারা পুরোটা ভিজিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছোট ছোট করে যদি ভিজিয়ে দেন তাহলে খুব দ্রুত এটি গলে যাবে। হ্যাঁ দর্শক, এরপর আপনারা কিছু পরিমাণ নিয়ম অনুযায়ী পানি দিয়ে দিবেন। এটি কম বেশি হতে পারে, কোনো প্রকার সমস্যা নেই। ঠিক ভিডিওতে আমরা যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি পদ্ধতিতে আপনারা করে নেবেন এবং এটিকে অন্তত আপনারা 12 থেকে 18 ঘন্টা কোথাও শুকনো স্থানে রেখে দিবেন। হ্যাঁ দর্শক, ঠিক 12 ঘন্টা পর যখন আমরা সরিষার খোলটি নিয়ে আসি, সেটি দেখা যাচ্ছে খুব সহজে এটি গলে পানির সাথে মিশে গিয়েছে। হ্যাঁ দর্শক, ঠিক এমনটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে। দর্শক, এরপর আমাদের যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ডিমের খোসা। হ্যাঁ দর্শক, এখানে আমরা 4টি গাছের জন্য আনুমানিক 4টি ডিমের খোসা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। ডিমের খোসার ভিতর বিভিন্ন রকমের উপাদান রয়েছে যা গাছের দৈহিক বৃদ্ধি গঠন অনেক বেশি সহায়তা করে থাকে। দর্শক, এরপর আপনারা এই ডিমের খোসাগুলিকে খুব ভালো করে ব্লেন্ডিং করে নেবেন। হ্যাঁ দর্শক, যেহেতু আমরা এটি পানির সাথে মিশাবো সেক্ষেত্রে এটি গুঁড়ো করে নিলে খুব সহজে এটি পানির সাথে মিশে যাবে। তাছাড়া এর ভিতর যে বিভিন্ন রকমের প্রোটিন বা উপাদান রয়েছে তা খুব সহজে বেরিয়ে আসতে পারবে। হ্যাঁ দর্শক, ঠিক যেমনটা আমরা করে নিয়েছি। দর্শক, এরপর আপনারা একটি মগ নিয়ে নিন। ওই মগের মধ্যে ভিজিয়ে রাখা যে সরিষার খোলগুলি আছে সে খোলগুলি আপনারা ঢেলে দিন। হ্যাঁ দর্শক, খোলগুলি ঢেলে দেওয়ার পর আমরা যে ব্লেন্ডিং করে যে ডিমের খোসা নিয়েছি সে খোসাগুলি আমরা এখানে মিশিয়ে দেব। হ্যাঁ দর্শক, এখানে যেহেতু আমরা 4টি গাছের জন্য 4টি ডিমের খোসা নিয়েছি আনুমানিক, সেগুলি আমরা এখানে মিশিয়ে দিতে পারি। তাছাড়া এটি কম বেশি হতে পারে, কোনো প্রকার সমস্যা নেই, যেহেতু এটি সম্পূর্ণ একটি জৈব পদ্ধতি। জৈব পদ্ধতিতে কম বেশি হলে কোনো প্রকার সমস্যা হয় না।
এরপর আপনারা চাইলে এখানে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমরা এখানে আমাদের পানির পরিমাণ কম হয়ে গেছে, সেজন্য আমরা কিছু পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, যাতে আমাদের দ্রবণটি খুবই গুণগত মানসম্পন্ন হয়। হ্যাঁ দর্শক, ভিডিওতে ঠিক যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি এই পদ্ধতিতে দেখে আপনারা চাইলে করে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, এটি এখন গাছে প্রয়োগ করার জন্য একদমই প্রস্তুত। চলুন আমরা দেখিয়ে দিটি কিভাবে প্রয়োগ করবেন। হ্যাঁ দর্শক, গাছে প্রয়োগ করার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন শশা গাছের যে চারপাশের মাটিটি রয়েছে সে মাটিটিকে একটু আলগা করে দেওয়ার জন্য। যেহেতু আমরা এই তরল সার বা জৈব সারটি প্রয়োগ করব, সেটি যাতে খুব সহজে শিকড় গ্রহণ করে নিতে পারে, সেক্ষেত্রে চারপাশের মাটিটি একটু আলগা করে দিয়ে আপনারা চারপাশেটি প্রয়োগ করে দিন। তাছাড়া এই জৈব সারটি আপনারা চাইলে আপনাদের শশা গাছে প্রতি সপ্তাহে যদি একবার করে প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনাদের শশা গাছের কি পরিমাণ পরিবর্তন আসতে শুরু করেছে। এবং যখন আপনাদের শশা গাছে ফুল ফল আসতে শুরু করবে, সে ফুলগুলো এবং ফলগুলো খুবই পরিপূর্ণ থাকবে। কেননা এই শশা গাছে যে আমরা দ্রবণটি প্রয়োগ করেছি, শশা গাছের খাদ্যের জন্য এই দ্রবণটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য রয়েছে, যা শশা গাছের জন্য একদমই পারফেক্ট। তাই অবশ্যই আপনারা এই সারটি চাইলে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করে আপনারা যদি ভালো বেনিফিট পেয়ে থাকেন তাহলে পরবর্তীতে বারবার ব্যবহার করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কৃষি বিশ্ব বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।